দেখুন ব্যাপারটা শিয়াল কখন আঙ্গুর ফলকে টক বলে তো যখন সে পারে না চেষ্টা করে বারবার চেষ্টা করে যখন ব্যর্থ হয় তখন শিয়াল আঙুরকে বলে টক ফল বলে চলে যায় আমি তো চ্যালেঞ্জ করছি কেন পূর্ব বিধায়ক হোক আর যেই হোক না কেন তার মন্ত্রী মমতা ব্যানার্জিকে চ্যালেঞ্জ করছি আসুন ভাঙড়ে উন্নয়নের নিরিখে এই কম্পিটিশান হোক আইএসএফ দশ দিন রক্তদান শিবির করে মানুষের মমূর্ষ রোগীর প্রাণ বাঁচাতে থ্যালেসেমিয়া রোগে আক্রান্ত রোগীদের সাহায্যার্থে যে রক্তদান শিবির করছে আপনারা কুড়ি দিন রক্তদান শিবির করে মানুষের উপকার করুন আসুন না এই চ্যালেঞ্জ গ্রহণ করুন না এটা তো পারবে না ওই আগর ফলকে টক বলবে এটা না পারার ফলে ওদের সাথে তো মানুষ নাই পুলিশ পুলিশ তৃণমূল কংগ্রেস শূন্য পুলিশ প্লাস এরা এখন বাঘ হয়ে ঘুরছে এই রক্তদান শিবিরের শেষে কি কর্মসূচি নিচ্ছেন আবার নতুন দেখুন এগুলোই তো হচ্ছে এক একটা চমক দেখতে পাবেন কিছু আছে ভাঙরবাসীর দ্বারাই হবে ভালোবাসি সেটাকে আপনাদেরকে জানাবে এখন যেটা চলছে এটা শাসককে সহ্য করতে দিন একসাথে যদি ঘোষণা করি ওদের তো বুকে লেগে যাবে বুকে ব্যথা উঠে যাবে এমনি যা হচ্ছে ব্যথা হচ্ছে রাজ্যসভা ও লোকসভায় তেতাল্লিশ জনের সংসদ বাতিল হয়েছে টিএমসি এই বিষয়ে কি বলবে শুধু টিএমসি নয় কংগ্রেস আছে আই আরো বিভিন্ন দল ডিএমকে আছে কি একাধিক এমপিকে সেখান থেকে বরখাস্ত করেছে তখন ওটা গণতন্ত্রের জন্য একটা স্বাস্থ্যকর দিন নয় আমি বলে মনে করি আমরা জানি যে এই হাউসগুলো বিরোধীদের জন্যই কি বিশৃঙ্খলার জন্য নাকি তাদেরকে সাসপেন্ড করা হচ্ছে কি জন্য বিশৃঙ্খলা হচ্ছে আগে আসা দরকার যে কদিন আগে সংসদের ভবনের মধ্যে সংসদ ভবনের মধ্যে যেভাবে নিরাপত্তাকে ভুলন্ডিতে করে সেখানে লাপড়ে ঢুকেছিল যেখানে বিধায়ক এমপিরা বসেন যেখানে তর্ক বিতর্ক হয় যেখানে ডিবেট হয় সেই জায়গায় ঢুকে পড়েছিল এই বিষয়ে বিরোধীদের বক্তব্য ছিল যে প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী এই বিষয়ে বক্তব্য দিক কিন্তু বিজেপি অদ্ভুতভাবে বিধানসভায় লোকসভার বাইরে অনেক কথা বলছে মিডিয়ার সামনে অনেক কিছু বলছে বাংলা যোগ তৃণমূল যোগ ত্যান যে কথা বলছে সে কথাই যদি প্রধানমন্ত্রীর ওর মধ্যে বলে দেয় অসুবিধে কথায় কিন্তু অহুত্ত্ব এভাবে বিরোধীদেরকে সাসপেন্ড করা আমি আমার যতটুকু মনে হয় গণতন্ত্রের জন্য এটা এটা একটা কালো দিন তবে একটা কথা বলবো আমিও তো পশ্চিমবাংলা বিধানসভায় আছি আমিও তো দেখছি এখানকার ছোঁয়া তো ওখানেই ব্যাবছে এখানে বিরোধীরা কিছু বলতে চাইলে শাসকের বিরুদ্ধে হলে সেটা চিৎকার চঁচামেচি করে বন্ধ করে দেয় এখানেও যেটা হয় এই কালচারটা খুব কাজ জানায় আপনাকে কে ও যাকে মমতা ব্যানার্জি বলেছিল তুই

বিরুদ্ধে ভোট দেবেন যারা আছে তারা অভিষেক অভিষেক বাবু কি গ্রাসরুট লেভেল নেবে রাজনীতি করেছেন উনি কি ছাত্র রাজনীতি করে উঠে এসছেন উনি তো ওনার পিসির ছবি দেখিয়ে ভোটে জিতেন তো এবার সময় এসেছে ওখানকারের তৃণমূলের নেতারাও তৃণমূলের সমর্থকরাও আইএসএফ এর পক্ষে ভোট দেবে আমার পক্ষে ভোট দিয়ে আমাকে দু আশীর্বাদ দিয়ে আমাকে

ওরা আগে থেকে আতঙ্কিত গ্রাসরুটের লেভেলটা ওরা জেনে নিয়েছে ওখানকার কি পরিবেশ যে তৃণমূলের যারা ঝান্ডা নিয়ে ঘুরবে তারাও তৃণমূলের বিপক্ষে ভোট দেবে নওশা স্ত্রীজির পক্ষে ভোট দেবে উনি যে আশি ওপর মানুষকে ভাতা দেওয়ার ইয়ে করেছে তাহলে কি সরকার ব্যর্থ হতো এটা প্রমাণ হয়ে যাচ্ছে সরকার ব্যর্থ এক নম্বর কথা দ্বিতীয় কথা হচ্ছে এটা চমক কিচ্ছু নিতে পারবে না কোথা থেকে দেবে টাকাটা কোথা থেকে এসছে উৎস কি কতদিন চলবে এটা সেটা বলছে